শালার ছবিগুলো তো অনেক সুন্দর হচ্ছে রে। বান্দরবনে পাহাড়ের মধ্যে মেঘ আর বৃষ্টি, সাথে গার্লফ্রেন্ড নিয়ে বৃষ্টিতে ভিজা, সেই ভাল লাগছে। আর ছবিগুলো একবারে কড়া কড়া ছবি বুঝতে রে। ইস কি রে ভাই। ওই হ্যালো, হ্যাঁ ক।
বন্ধু আমার পিকচার গুলো পাঠা একটু দেখি।
এই বেটা, আমি কি আমার ছবিগুলো এখনো দেখছি নাকি? ছবিগুলো আগে দেখে নেই, তারপরে পরে পাঠামনি তোরে। রাখ ফোন রাখ। হায় রে হায়, সব ছবিগুলো অনেক সুন্দর হচ্ছে। রিয়া যদি এবার খালি রাজি হয়, এবার ওরে বান্দরবন না, ওরে নিয়ে আমি সাজেক যাবো। ও এই ছবিটা তো আমার প্রোফাইল পিকচার দিতে পারো।
ভাই আর ঘুরাইস না আমারে, দে না।
এই বেটা, তোরে কইছি না সামনে শুক্রবারে দিমু, সামনে শুক্রবার আহিস।
ভাই আমি জানি তোর কাছে আছে, তুই আমার আর ঘুরাইস না, দে।
আরে ভাই আমার কাছে নাই, তোরে কইছি না সামনে শুক্রবারে দিমু, সামনে শুক্রবারে যা।
ভাই তোর দুটা পায়ে ধরে আমার আর ঘুরাইস না, দেখতাছস আমার অবস্থা একবারে খারাপ হয়ে গেছে।
আরে ভাই তোরে কইতাছি তো আমি পরে দিমু, পরে আহিস।
দিয়া দে রে ভাই, আর ঘুরাইস না আমার, আর কয়দিন ঘুরাবি ভাই, দিয়া দে।
আরে ভাই তোরে তো আমি কইতাছি পরে দিমু, পরে আহিস।
শালার কি দিন কালাইলো, এদিক দিয়ে এ পৃথিবীটা নষ্ট করে দিবেন সে, আর এদিক দিয়ে ভালো মানুষ ভিক্ষুক সাইজায় অরিজিনাল ভিক্ষুক রিজিক নষ্ট করে দিবেন সে।
ভাই তোর কাছে আমি কিছু চাইছি, তুই এরকম ছাগলের মতন ব্যবহার করতেছস? একদম চুপ, যাই থেকে। ভাই আর তুই ঘুরাইস না আমারে, দে না আমারে ভাই, দে।
নিজে ভালো মানুষে ভিক্ষা করবান সে, আর আমারে কয় ছাগল।
আর কত ঘুরাবি ভাই, দিয়া দে না।
আরে ভাই তোর তো কইবার নিজে সামনে শুক্রবারে দিম, যা ইন থেকে।
এক মাস ধরে ঘুরতাছি, একবারে ফকির হয়ে গেছি ভাই, তুই আর ঘুরাইস না, দিয়া দে
এই বেটা তোরে যাইবে কইছি না, যা ইন থেকে, কইছি না তোর পরে দিম।
আর ভাই এতক্ষণ ধরে জ্ঞান জ্ঞান করতেছে, 10টা টাকা দিয়ে দিলেই তো পারেন।
এই তোর যদি এত মায়া লাগে তুই দে।
ভাই, দে না।
এই হের কাছে মনে হয় টাকা নাই, আমি আপনার দিবেন 20 টাকা, এই নেন এই নেন।
হালার বল একবার চর মারম ধরে, ছাগলের বাচ্চা, তোর আমার ভিক্ষুক মনে হয়, ভিক্ষা দিতেছস?
হ্যাঁ সিরা ফাটা গেঞ্জি বইরা ভিক্ষা করবান সে, আবার হ্যাঁ কয় হ্যাঁ নাকি ভিক্ষুক মনে হয় না, হ্যাঁ কি মুকেশ আম্বানি ছেলে মনে হয় নাকি? আমারই বলেছে ভিক্ষা দেওয়া।
ভাই আমার আর ঘুরাইস না, এক মাস ধরে ঘুরতাছি, খুব কষ্ট আছি ভাই, দিয়া দে না রে ভাই, দে।
আরে ভাই তোর আমি কইছি না সামনে শুক্রবারে দিম, তোর সামনে শুক্রবারে দিম, যা ইন থেকে।
ভাই তুই আজকে দিয়ে দে, আমি জানি তোর কাছে টাকা আছে ভাই, তুই দিয়া দে
ওই তুই আরেকটা বাচ্চা ভিতর খবর আছে, আর তুই আমার পিছে পিছে যাবি না। তোর কইছি না সামনে শুক্রবারে দিম, শুক্রবারে দিম, একটু আমার পিছে পিছে যাবি না।
ভাই, দিয়া যা রে ভাই, এমনি করে আমার আর ঘুরায় কষ্ট দিস না রে ভাই, দিয়া যা।
এই ভাই দাঁড়ান, আমি আপনি টাকা দিলাম, আপনি টাকা নিলেন না, আপনি খালি তার কাছে টাকা চাইতেছেন, আবার তার পিছে পিছে ঘুরতেছেন, হ্যাঁ আপনার কি হয়? আর ভাই আপনার তো কোনো অ্যাঙ্গেলে দেখা ভিক্ষুক মনে হয় না, আপনি ভিক্ষা করতেছেন কে?
ওই আমার বন্ধু হয়, আর ওর লেগে আমার এক মাস ধরে ভিক্ষা করে খাইতে হইতাছে।
কি অল্লিগা আপনার এক মাস ধরে ভিক্ষা করতে হইতাছে? ভাই একটু কন্যা কি হইছে?
হাই তুই কতক্ষণ ধরে ছাগলের মতন ব্যবহার করতেছস, তোর লেগে আমি ধরা পারলাম না, আর তোর কাছে আমার কই লাভ কি?
ভাই কইয়া নয় লাভও না হইলো লসও না হইলো, আমার একটু উপকার হইতো ভাই। ভাই আপনি বন্ধুর লিগে এক মাস ধরে ভিক্ষা করতেছেন, ভাই এটা আপনি কন্যা না কইলে ভাই আমার রাতের ঘুম হইব না, পেটের ভাত হজম হইব না। কন্যা ভাই,
হাই চুপ থাক, কখন থেকে ছাগলের মতন ব্যবহার করতেছস, তোর কাছে কই আমার লাভ কি?
ভাই আমার কাছে কই আপনি লাভ হইব না লস হইব না, কিন্তু আমার একটু উপকার হইবে ভাই, একটু কন্যা আপনি বন্ধুর লিগে কে লিগে এক মাস ধরে ভিক্ষা করতেছেন?
তোর কাছে আর কি কমু দুঃখের কথা, আমার জীবনে সব থেকে বড় ভুল হয়েছিল ওই কাজটা করা।
ভাই বহেন না, আপনি কান্দেন না ভাই, কান্না বাদ দিয়ে একটু কন্যা।
তাহলে হুন আমি কি এর লিগে ভিক্ষা করতেছি?
দেখছো কেমনে করে ঘুমাই বানিয়েছে, ওই তো কোন অ্যাঙ্গেল থেকে দেখে মনে হইতাছে না যে ওই আমার পোলা।
হ, তোমার পোলা না তো, এটা পাগলা করিমের পোলা।
এই তুমি এটা কি কইলা?
তুমি কি বলতাছো উল্টা পাল্টা? এটা তো তোমারই পোলা।
ওই আমার পোলা, ওটা তো কোনোভাবে দেখে মনে হয় না ওই আমার পোলা। আমি কত ফর্সা আর ওই যে কত কালা।
তুমি তো দেখা যায় আসলে পাগল, ও সারাদিন রোদে টই টই করে ঘুরে, তার লিগাই কালা।
আসলে তুমি কথাটা সত্য কইছো, কিন্তু তা আমার বিশ্বাস হয় না ওই যে আমার পোলা।
বাদ দেও এই উল্টা পাল্টা কথা, বেলা কয়টা বাজে, ওরে ঘুম থেকে উঠাও।
হারামজাদা, ওই হারামজাদা,
ওরে বাবা রে, মাঞ্জাটা ভেঙে গেল। আরে কি হয়েছে এরকম সকাল সকাল ফুটবলের মতো লাইতাছো কি এর লিগা?
ফুটবলের মতো লাগতেছে কি লেগে? তুই তো বেটা বাসায় খাইতে খাইতে ফুটবল হয়ে গেছিস গা, এর লেগে একটু খেলতাছি।
আরে আমার তো পরীক্ষাও শেষ, আর আমি তো পাসও করছি, তাহলে আমার এইভাবে সকাল সকাল প্যারা দিতেছো কে?
যে রেজাল্ট নিয়ে পাস করছো চাকরি তো দূরে থাক, কাজ করে খাওয়ার মতো কোনো জায়গায় কাজও পাইবা না। কাজ করে খাইতে হইলে একমাত্র আমার বাসায় কাজ করে খাইতে হইব তোর।
হ ভাই, এটা তো তুমি ঠিক কথা কইছো। এমনিও তো আমি বাড়ির সব কাজ কাম করি, আর এখন তো আমার পড়ালেখাও শেষ, আর তোমার কষ্ট করে বাড়িতে কাজের লোক নিতে হবে না, আমার এ রেখে দাও আর প্রতি মাসে স্যালারি দিও।
হারাম দাদা, তোরা যে খাওয়ায় হাতির মতো বড় করছিস এটাই তো অনেক, তুই আবার স্যালারি মারাস।
আচ্ছা সিলাও না, কও কি কাজ আছে কও।
হাত মুখ দুগা যা, ব্যাংকে টাকা জমা দিতে যাইতে হইব যা।
এই তোমার কতবার কইছি না রবিবার আমার ব্যাংকে পাঠাইবা না, কত সিরিয়াল থাকে ওই সপ্তাহে, এমনি কতক্ষণ সিরিয়াল থেকে পর আমার টাকা জমা দিতে হইছে, আমি আজকে যাইতে পারব না।
এই আজকে থেকে তিন বেলা খাওয়ান বন্ধ, যে পর্যন্ত ঠিকঠাক মতো কাজ না করবো ওই বন্ধ আরে খাওয়ান দিবা না। যে রেজাল্ট নিয়ে পাস করছো বাইরে যাই দেখো গা ঠিকঠাক মতো কোনো জায়গায় কাজ পাও কিনা।
হ এটা তুমি ঠিকই কইছো, 2 পয়েন্ট নিয়ে পাস করছি, এই নাম্বারটা থেকে আমার চাকরিও দেবো না, আর কোনো জায়গায় কামও পাবো না।
এই তোমার এত চিন্তা করা লাগবে না, যাও হাত মুখ দিয়ে টাকাটা জমা দিয়ে হোগা যাও। এই তুমি তাড়াতাড়ি যাও, ডয়ার থেকে টাকাগুলা বের করে ব্যাগে ভরো যাও।
আচ্ছা ঠিক আছে।
কি রে টুথপেস্ট আর ব্রাশ গেল কই? আব্বা এই জায়গা আমার টুথপেস্ট আর ব্রাশ কই?
ব্রাশ আর পেস্ট দিয়ে তোমার দাঁত মাজার লাগবো না, অনেক ছাই রাখছি, এখন থেকে তুমি ওই ছাই দিয়ে দাঁত মাজবা।
কি কইতাছো, আমি সাইতা দাঁত মাজুম কি লিগা?
হারাম দাদা, ছাইতে দাঁত মাজবি কি লিগে? তোরা যে এর আগে ব্যাংকে 5 লাখ টাকা রাখতে দিলাম, ওই টাকা তো বলদের মতো যায় বিকাশে ঢুকাইছস, ওই টাকা উঠাইতে আমার 4-5 হাজার টাকা খরচ হয়েছে। যে পর্যন্ত ওই 5,000 টাকা উসুল না হইব ওই পর্যন্ত তুই ছাইতে দাঁত মাজবি, তোর লাগে কোনো ব্রাশ নাই।
আর আমি কি করুম, তুমি তো খালি কইছিলে টাকাগুলো জমা দিতে, আমি কি আর বুঝছি তুমি ব্যাংকে রাখতে কইছো, এর লিগে আমি বিকাশে রাখছিলাম। আর আব্বা আমি ব্রাশ ছাড়া দাঁত মাজতে পারুম না, আমার ব্রাশ লাগবো।
ও তোমার ব্রাশ লাগবো না? ব্রাশ ছাড়া তো তুমি দাঁত মাজা পারবা না। তোমার পায়ের অনেক একটা ব্রাশ রাখছি, ওই ব্রাশটা তুমি দাঁত মাজো, তাছাড়া তোমার কাছে কোনো অপশন নাই।
পায়ের নিচে ব্রাশ রাখছে মানে? এই টয়লেটে ব্রাশ আমি দাঁত মাজবো? কত গন্ধ, টয়লেটে ব্রাশ বলে কেউ দাঁত মাজে? আর এগুলা কি? এগুলো আবার কি এর চাই? টয়লেটে ব্রাশ বলে কেউ আবার দাঁত মাজে?
ভাই আপনি টয়লেটে বের দাঁত ঘষছেন, এর লিগে আপনার মুখ দিয়ে গন্ধ বেরিয়েছে, তাই আপনার বাসায় থেকে বের করে দিছে।
চুপ, খিলখিল করে আসতাছোস, পুরা কথা না হই না আসা আসি শুরু করে দিছস, এর লিগে আমি কারো কইবার চাই না।
ভাই কন, রাগ করেন না ভাই, কন কন কন।
খিদাও লাগছে। ওহ, রুটির দেখে মনে হইতেছে আজকের বই একটা খেয়েই যাই। মামা একটা রুটি দাও।
কি বাইস্তা, স্কুল বন্ধ দেওয়ার পর তুমি যে দোকানে আও না, কি অবস্থা তোমার?
আর অবস্থা মামা কি আর মুখ দেখুমু, আপনি নিজেই দেখেন।
আর বাইস্তা, তোমার অবস্থা তো একদম সিরা ফাটা ফকিরের মতো। তোমার বাসা থেকে হাত খরচ দেয় না নতুন পেন কেনার লেগে, এরকম সিরা ফাটা পেন পিরা বয়ে রইছ।
মামা হাত খরচের কথা কন, আবার নতুন পেন খাইবার হৃদয় মাত্র একবেলা, আবার হাত খরচ।
বাইস্তা, তোমার যে ভাল্লুকের মতো শরীর, আমার জীবনও বিশ্বাস হয় না তুমি যে একবেলা খাও।
আরে মামা এসব উল্টাপাল্টা কথা বাদ দেন দেখি। কতক্ষণ আগে একটা রুটি চাইছে, একটা রুটি দেন। আর এমনি আজকে আমার মেলা কাজ আছে, আল্লাহ জানে আজকে কতক্ষণ লাইনে দাঁড়ায় থাকা লাগবো। তাড়াতাড়ি রুটি দেন।
আচ্ছা বহ,
পেনটা একটু বেশি ছিঁড়ে গেছে, আব্বার কয়ে পাল্টার লাগবো তাড়াতাড়ি, গোয়া দেখা গেছে।
এই নাও বাইস্তা।
মামা আপনার দোকানে কি অফার চলতেছে নাকি, রুটির লগে চা ফ্রি?
বাইস্তা, আমি তোমার মামা লাগি, দুলাভাই লাগি না যে 10 টাকার চা তোমার ফ্রিতে খাওয়ামু।
তোমার কাছে কি আমি চা চাইছি? এই ধরো তোমার চা রাখো।
আরে বাইস্তা, তোমার রুটি খেতে সমস্যা হবে, এর লিগে চা দিছি, জানি ভিজে খেয়ে পারো।
চা খামু, রুটি খাওয়ার টাকা আছে নাকি এটাই সন্দেহ।
তোমার কাছে টাকা নাই? এই দাঁড়াও দাঁড়াও, আগে রুটি ছিল না, টাকা বের করো আগে।
এই হইলো তোমার মামা বাইকনার সম্পর্ক। এর কথা শুনছো আর রুটি সিরা আটকাই দিলা। টাকা আমার কাছে আছে, চিন্তা করো না।
বাইক না, তোমাকে ওই সম্পর্ক টিকাইতে টিকাইতে আমার বিল্ডিং দোকান থেকে এখন আমি পলিথিনের দোকানে আয় পড়ছি।
হইছে, তোমার আর বয়ান হোনার লাগবে না। এই ধরো টাকা নাও, 10টা লিয়া তুমি যা করলা রুটি সিরবা দিলা না। এই ধরো 10টা আমার কাছে আসিল। থাকো মামা জায়গা।
আর বাইস্তা, স্কুল কলেজ বন্ধ, তুমি ব্যাগ নিয়ে কই যাইতাছো?
এই ব্যাগ নিয়ে আমি কই যাইতেছি এটা কওয়া যাবো না, তাইলে আমি মেলা বড় বিপদে পড়ে যাবো।
আচ্ছা, তো ব্যাগের ভিতরে কি এটা কও?
না না না, কওয়া যাইবো না এই ব্যাগের মধ্যে কি আছে। আমি আব্বার মতন বলদ না। আব্বা এই ব্যাগে 5 লাখ টাকা নিয়ে ব্যাংকে জমা দিবার গেছিল, একটা লোক জিজ্ঞাসা করছিল, পরে আব্বাই সবকিছু কইয়া দিছিল, পরে আব্বারে ডাকাতে ধরছিল। আব্বাই তো খালি কোন রকম সুইটাইছে। আমি তো আব্বার মতন বলদ না যে সবাই রে কমু যে ব্যাগের মধ্যে 5 লাখ টাকা নিয়ে ব্যাংকে জমা দিবার যাইতাছি, পরে আমারও ডাকাতে ধরবো। না না মামা, কওয়া যাইবো না এই ব্যাগের মধ্যে কি আছে। থাকো মামা আমি যাইগা।
উদয় হাজার বাপের থেকে আরো বেশি বড় বলদ, আর ব্যাগে যে 5 লাখ টাকা আছে ও বলে কাউরে কইব না, ওনা কই আই দিল। হালাইলে এমন বলদের বলদ, আর মাথা যদি কেউ কাঁঠাল ভেঙে খায় তাও টের পাইব না।
শালার কুত্তার একটা রুটি দেওয়া ভুল করছি, এখন পিস পিস ধরছে, এখন কি করি? স্বপন না এটা? এই স্বপন, এই এদিকে আয়, এদিকে আয়। কি রে, কি হয়েছে তোর? তুই এরকম কান্না করতেছিস কে?
আরে বন্ধু, আমি অনেক বড় বিপদে আছি। আমার বাপে হসপিটালে ভর্তি, আমার বাপের অপারেশন করা লাগবো। 2 লাখ টাকা জমা দিছি, মাত্র 20,000 টাকার লিগে অপারেশন আটকে রয়েছে। তাই আমি সুজন বাড়িতে যাইতেছি ওর কাছ থেকে হাওলাত নেওয়ার লিগে।
কি কস তুই? সুজন বাসায় যাইতেছিস মানে? সুজন তো ঈদের মধ্যে নানি বাড়ি গেছে, এখনো পর্যন্ত আহে নাই।
কি?
আমি এখন কাকাতে টিয়া নিমু, বাপের অপারেশনটা না করাইতে পারলে তো আমার বাপে মইরা যাইব।
কি কইতাছস তুই? তোর বাপের অপারেশন না করলে মইরা যাইবো? কি হয়েছে তোর বাপের?
আরে বন্ধু আরে কইস না, আমার বাপে তো চোখের সমস্যা হয়েছে, এখন যদি চোখের অপারেশন না করাতে পারি তাহলে হাত আর দুইটা পাও কেটে ফেলাই দিব।
কি কইলি তুই? এটা হাত তো কাইটা ভালো লাগবো, এটা তো বিশাল বড় সমস্যা, এখন তুই কি করবি?
বন্ধু তুই তো অনেক ভালো মনে মানুষ, বন্ধু তুই আমার উপকারটা কর না বন্ধু, তুই আমার 20,000 টাকা দে না।
এই এটা তুই কি কইতাছস? আমার কাছে কি টাকা আছে নাকি? আমি তোরে কেমনে টাকা দিমু?
বন্ধু তোর কাছে সত্যি টাকা নাই?
না রে বন্ধু, আমার কাছে সত্যি টাকা নাই।
তাহলে আর কি করুম বন্ধু, তাহলে আমি যাই গে। বন্ধু যদি তোরে দাওয়াত দেই আমার আব্বার খরচে, তাহলে আইস কত টাকা যাস, বাঁচাইতে তো আর পারুম না।
খরচ খাইতে কইতাছে, সত্যি কি ওর বাপের অপারেশন না করলে মইরেই যাইবো? এই বন্ধু, এই তুই এদিকে আয়।
হ্যাঁ বন্ধু।
বন্ধু, তোর বাপের কি সত্যি এত বড় সমস্যা হয়েছে যে অপারেশন না করলে তোর বাপ মরে যাইবো গা?
বন্ধু তুই আমার কথা বিশ্বাস করতেছিস না, দাঁড়া এ ধর তুই আব্বার লগে কথা ক।
বাবা তুমি স্বপন রে 20,000 টাকা দিয়ে দাও বাবা, আমার অপারেশন করতে হইব। আমার অপারেশন না করতে পারলে আমি মারা যাবো বাবা, আমি অল্প বয়সে মারা যাবে চাই না।
আঙ্কেল আগে আমার কথাটা একটু শুনেন, আমি একটু কথা কইতে চাইতেছিলাম, একটু কথাটা শুনেন।
তুমি স্বপন রে 20,000 টাকা দিয়ে দাও।
বন্ধু, তোর বাপের বলে এত বড় সমস্যা, তোর বাপে তো আমার কথা কওয়ার সুযোগই দিল না, খালি ভর ভর করে কথা কইলই। অসুস্থ মানুষ কি এত তাড়াতাড়ি কথা কয়?
আরে বন্ধু তুই বুঝতেছিস না, আমার আব্বার চোখের সমস্যা না, চোখের সমস্যা থেকে হ্যার মাথায় সমস্যা হওয়া শুরু করছে, এর লেগে হে তার হরা করে কথা কইছে।
বন্ধু, তোর বাপে তো দিয়ে আসলে অনেক বড় বিপদের ভিতরে আছে, কিন্তু বন্ধু আমার কাছে তো টাকা নাই। আব্বা আমার ব্যাংকে টাকা জমা দেওয়ার লেগে টাকা দিছিল, ওইন থেকে যদি আমি টাকা দেই তাহলে তো আমি অনেক বড় বিপদে পড়ে যাবো গা। আর বন্ধু, আমি যদি তোর ওইন থেকে টাকা দিই তুই কি আমার তাড়াতাড়ি ঘুরাইতে পারবি?
বন্ধু সামনে শুক্রবারে তোর টাকাটা দিয়ে দিম, কসম করে কইতাছি বন্ধু।
তাড়াতাড়ি দিয়ে দিবি তো?
বন্ধু তুই কোনো চিন্তা করিস না, তোর সামনে শুক্রবারে কসম করে কইতাছি, সামনে শুক্রবারে দিয়ে দিম।
বন্ধু, আব্বারে না জিজ্ঞাসা করে আমি ওইন থেকে তোরা টাকা দিতেছি, আব্বাই যদি জানে তাহলে আমার মাইরেই ফেলাইবো। তুই আমার তাড়াতাড়ি টাকাটি দিয়ে দিস.
হ বন্ধু সামনে শুক্রবারে দিয়ে দিম।
গুইনা নে টাকাগুলা।
বন্ধু গুণা লাগবো না, তোর আমি অনেক বিশ্বাস করি, গুণা লাগবো না বন্ধু, তাহলে আমি এখন যাই।
বন্ধু, তাহলে তুই কিন্তু তাড়াতাড়ি টাকাগুলা দিয়ে দিস.
বন্ধু তুই কোনো চিন্তা করিস না, সামনে শুক্রবারে তোর টাকাটা দিয়ে দিম, কসম করে কইতাছি। থাক বন্ধু তাহলে আমি যাই।
যাক, ওর টাকাগুলা পাই অনেক ভালো হইলো। এখন ওর আব্বার অপারেশন করলে ওর আব্বাই ভালো হয়ে যাবো গা। কত বড় অসুখ হয়েছিল, চোখের লিগে আত্মাও কেটে ফেলার লাগতো। আর বন্ধু, তোর আব্বার অপারেশন হয়ে গেলে মনে করে টাকাগুলা দিয়ে দিস বন্ধু।
বন্ধু তুই কোনো চিন্তা করিস না, সামনে শুক্রবার আইলে তোর টাকাটা আমি দিয়ে দিমু, তুই কোনো চিন্তা করিস না বন্ধু।
আচ্ছা বন্ধু, তাড়াতাড়ি দিয়ে দিস. যাই, তাড়াতাড়ি করে ব্যাংকে টাকাগুলা জমা দিয়ে আহি। রবিবারে যে পরিমাণ সিরিয়াল থাকে, না জানি আজকে কতক্ষণ লাগে।
উফ, এই তোমার রবিবার দিনকে ব্যাংকে না পাঠাইলে হয় না? শনিবার দিন ব্যাংক বন্ধ থাকে, রবিবার দিন এত ভিড় থাকে, 5 ঘন্টা লাইনে দাঁড়ায় টাকাটি জমা দিতে হইলো। এই আম্মা খাইতে দাও তাড়াতাড়ি, ভাত দাও, অনেক খিদা লাগছে।
তোমার কপালে ভাত তো দূরে কথা, গরু ভুসিও নাই।
কি কইতেছো এগুলা? ভুসি নাই মানে ভাত নাই মানে? আমি এত কষ্ট করে ব্যাংকে 5 ঘন্টা দাঁড়ায় থেকে টাকা জমা দিয়ে এলাম, ভাত নাই মানে?
তোমার এতদিন কাম দিলে কাম চুরি করতা, এখন দিয়ে টাকাও চুরি করা শিখে গেছো।
কি কইতেছো উল্টা পাল্টা কথা? টাকা চুরি করছি মানে?
এই তোরে যে আমি ব্যাংকে টাকা জমা দিতে দিলাম, তুই 20,000 টাকা কম জমা দিছস কে?
খাইছে, আমি 20,000 টাকা কম রাখছি ব্যাংকে, এটা আব্বাই জানলো কেমনে? আমার পিছে কি আব্বাই সিআইডি লাগাইছে নাকি?
এই হারামজাদা, তোর পিছে কোনো সিআইডি লাগে নাই। আমার ব্যাংক অ্যাকাউন্ট আমার এই সিম দিয়ে খোলা, টাকা ঢুকালেও মেসেজ আহে, বের করলেও মেসেজ আহে।
খাইছে, এটা তো আমার মাথায় ধরেই নাই।
এই বলো, তোর মাথায় ধরা লাগবো না। তুই টাকাটা কি করছস? টাকাটা নেশা পানি করছস নাকি?
আরে তুমি এগুলা কি কইতাছো? আমি বলো দিতে পারি, কিন্তু আমি গাধা না যে টাকা দিয়ে নেশাবানি করুম। যে জিনিস খেলে পেট ভরে না ওই জিনিস আমি খাই না।
ঠিক আছে, তোর কোনো অজুহাত দেওয়া লাগবো না। হারামজাদা, আমার টাকা কি করছস? টাকা বের কর।
আসলে হয়েছে কি আব্বা, ওই যে আমাকে স্বপন আছে না, ওই স্বপনের আব্বাই সিরিয়াস অবস্থায় ছিল হসপিটালে, চোখের অপারেশনের লেগে, অপারেশন না করলে মরে যাইতো। আমার কাছে আইসা কান্নাকাটি করতেছিল, পরে আমি ওরে 20,000 টাকা দিছি, পরে ওর আব্বার অপারেশন করছে, এখন ওর আব্বা আর মরবো না।
এই হারামজাদা, আজকে সকালে তো স্বপনে বাপের লগে আমার দেখা, স্বপনে বাপে দিয়ে একদম টনটনা রইছে।
কি কইতাছ উল্টা পাল্টা কথা? ও আজকে আইসা কান্নাকাটি করে আমার কাছে টাকা নিল, তুমি মিথ্যা কথা কইতাছো।
এই তোর কি বিশ্বাস হয় না? দাঁড়া, আমি স্বপনে বাপের এখনই কল দিতাছি। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার শরীরের অবস্থা কি এখন? আমি শুনলাম আপনি বলে অসুস্থ।
হেই কেরা কইছে আমি অসুস্থ? আমি একদম টনটনা আছি।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন তাহলে রাহি, পরে কথা কমুনি। শুনছস?
ও যে আমার কাছে কইলো ওর আব্বার অপারেশনের লেগে আমার কাছ থেকে টাকা নিল,
এই তুই এত মিছা কথা কস কে? তুই আমার টাকা কি করছিস সেইটা ক।
আর আব্বা আমি ওরে সত্যি টাকা দিছি।
আমি এত কিছু জানবাছি না, তুই আমার টাকা নিয়ে তুই এখন না হস তাহলে তোর কাছে খবর আছে, এমনি বাসায় দে বেরো।
কই যামু?
কই যাবি মানে? জেনে মন অনে যাবি। তুই আগে টাকা নিয়ে তারপরে আমার বাসায় আবি। টাকা না নিয়ে যদি বাসায় হস তাহলে তোর বাসায় কোনো ঠাই নাই, তুই বাসায় দিয়ে বেরো।
ও কান্দা কান্দা কইলো ওর বাপে হসপিটালে, আর এখন দিয়ে ওর আব্বাই বাসায়। আচ্ছা দাঁড়াও, আমি ওর বাসায় যাইতেছি, ওর বাসায় যাওয়ার কাছে টাকাগুলো নিয়ে আইতেছি।
তুই জেনে মন অনে যা, তুই টাকা নিয়ে বাসায় আবি। টাকা নিয়ে বাসায় না এলে তোর কাছে খবর আছে। হারামজাদা মিথ্যা কথা কয় শিখে গেছে গা। আমার কষ্টের টাকাগুলা এমনি করে নষ্ট করবার নইছে।
চাচা, আপনারা দিয়ে বাসায় কাজ করতেছেন, আপনার না চোখের অপারেশন, আপনি বাসায় কি করেন?
এই তুমি কি নেশা পানি করো নাকি? আমার চোখে সমস্যা হবে কিল লেগা, আর আমি হসপিটালে থাকুম কিল লেগা?
স্বপন না করলে আপনার চোখের অপারেশন না করলে আপনি মারা যাইবেন, আর চোখের অপারেশন না করলে আপনার হাত আর পাও কাইটা ফেলান লাগবে বলে।
এই তুমি কি পাগল হয়েছো নাকি? তুমি দেখতেও বলো, তোমার বানাইছো বলো, চোখের অপারেশন করার লেগে কেউ হাত পাও কাটে নাকি?
আচ্ছা স্বপন কই?
বান্দরে তো বান্দরবান ঘুরবার গেছে।
কি ও বান্দরবন ঘুরতে গেছে?
ও না আমার কাছে কান্নাকাটি করে কইলো আপনার অপারেশন না করলে আপনি মারা যাইবেন, এর লিগে আমার কাছ থেকে 20,000 টাকা নিয়ে গেছে। আব্বা আমার ব্যাংকে টাকা জমা দিতে দিছিল, আব্বারে না কই ওই দিকে আমি 20,000 টাকা দিছি। এখন তো আব্বা আমার কই দিছে ওই 20,000 না নিয়ে গেলে আমার বাসায় ঢুকবারই দিব না।
এই তুমি ওর 20,000 টাকা দিবার গেছো কি লিগা?
কি কইতাছেন চাচা, আপনি তো ভিডিও কলে কইলেন 20,000 টাকা দিবার লিগা।
ভিডিও কলে কইছি মানে আমি চালাই তো বাটন ফোন, অ্যান্ড্রয়েড ফোন পামু কই?
কি কইতাছেন চাচা, আপনি আমার লগে মিছা কথা কইবেন না, আমি আপনার সাথে নিজে কথা কইছি, আপনি আইসিইউতে থাকা অবস্থা আমার লগে কথা কইছেন।
তুমি তো দেখা যায় আসলেই বলো, এই যুগে তুমি ভিডিও কলে কথা কয়ে তুমি 20,000 টাকা ধরাই দিছো, আর একটা রোগী যদি আইসিইউতে ভর্তি থাকে সে তোমার লগে ভিডিও কলে কথা কইবে কেমনে?
হ তাই তো, আইসিইউতে থাকা রোগী আবার ভিডিও কলে কথা কয় কেমনে? তাইলে কেউ আমারে বলদ বানায় এতগুলা টাকা নিয়ে গেল। আমার তো অনেক সন্দেহ হয়েছিল যে চাচা এমনি করে কথা কয় কে, আমার তো কথা কওয়ার সুযোগই দেয় নাই। শালার আমি বুঝতেই পারলাম না যে এআই ভিডিও আছিল। চাচা ও বান্দরবন থেকে আইবো কবে?
কয় টাকা জানি দিছিলে?
20,000 টাকা দিছি চাচা।
তাইলে 15 দিনের আগের বাসায় আইব না। এই যে সুদা এদিকে রাস্তা আছে, বাসায় যাও গা,
বাসায় যাবো কেমনে? আব্বাই তো সরাসরি কয়ে দিছে 20,000 টাকা না নিয়ে গেলে আমার বাসায় ঢুকবার দিব না।
15 দিন পরে আইও তাইলে। শালা কি বলদের ঘরে বলত, একটা ভিডিও কলে কথা কয়ে 20,000 টাকা দিছে। এর যুগে আয় না কোনটা আসল ভিডিও কোনটা নকল ভিডিও এটাই ধরা পারে না, 20,000 টাকা দিবার গেছে। আর বান্দরের ঘরে বান্দর, তুই খালি বান্দরবান থেকে ঘুরে আয়। তুই আমার মরার কথা কয়ে 20,000 টাকা নিছ, তোর এটাতে বেরিয়ে মেরে এলাম।
কিরে আমার টাকা আনছস?
আসলে হয়েছে কি আব্বা, স্বপন তো সাভারে ওর খালাবাড়ি বেড়াইতে গেছে, ও কিছুদিন ওই জায়গায় থাকবো, ও আহার পরে আমি ওর কাছ থেকে টাকা নিয়ে তোমার দিয়ে দিমু।
হ তুমি ঠিকই কইছ, তোমার বন্ধু স্বপনে সাভার গেছে, আর সাভারে তো বান্দরবনে পাহাড় হইছে, আর পাহাড়ের সামনে যায় তোমার বন্ধু ছবি ছাড়ছে। এই যে দেখো তোমার বন্ধুর ছবি দেখছো, আর তোমার বন্ধু সুন্দর একটা ক্যাপশনও দিছে, জীবনে টাকা পয়সা দিয়ে সব সুখ মিলে না, সব সুখ মিলে বান্দরবনে ঘোরাঘুরিতে। আরে হারামজাদা, তুই আমার কষ্টের টাকাগুলা তুই ওরে দিছস, ওই বান্দরবন যায় ফুর্তি করবার নিছে, আর তুই আমার কাছে মিছা কথা কইবার নিছস। তুই এক্ষণ যে টাকাগুলো উদ্ধার করে নেবি, তার ছাড়া তোর বাসায় কোনো ঠাঁই নাই।
আব্বা ওর কাছ থেকে আমি কেমনে টাকা নিবো? ও তো 15 দিনের লেগে বান্দরবন ঘুরতে গেছে গা, ও আহার আগে আমি কেমনে টাকা ওর কাছে নিবো? আর এখন আমি কি করুম?
কি আর করবি, যে পর্যন্ত আমার কাছে টাকাগুলা নাই না দিবি সে পর্যন্ত তোর বাসায় কোনো ঠাঁই নাই, বাসা থেকে বেরো।
কি কইতেছ আব্বা, আমি এখন বাসা থেকে বেরোয় যাবো, ও তো 15 দিন পর বান্দরবন থেকে আইবো, তাহলে এতদিন আমি কই থাকুম?
কে ফুটপাতে থাকবি আর ওভার ব্রিজে যায় ঘুমাবি।
আচ্ছা ঠিক আছে, ফুটপাত আর ওভার ব্রিজে ঘুমামুনি, কিন্তু সকালে তো গেছিলাম ব্যাংকে টাকা জমা দিতে, সকালে খাই নাই, 4-5 ঘন্টা লাইনে দাঁড়ায় আছিলাম, অনেক খিদা লাগছে, দুবিকালের খাবারটা খেয়ে যাই।
এই হুন, তুই যে পর্যন্ত আমার টাকাগুলা নাই না দিবি হে পর্যন্ত তোর বাসায় খাওয়াও নাই ঘুমও নাই।
আব্বা তুমি এগুলা কি কইতেছো? আমার কাছে তো একটা টাকাও নাই, তাহলে এই 15 দিন আমি বাইরে কি খামু?
ও তাই তো, আমার বাবার কাছে তো কোনো টাকা পয়সা নাই, আমার বাবাই তো খাওয়ায় অনেক কষ্ট করবো, এটা তো আমার জীবনও সহ্য হইব না। বাবা তুই এনে দাঁড়া, তোর 15 দিনের খাবার আমি ব্যবস্থা করে এনে দিতেছি, বাবা তুই দাঁড়া।
আমার আব্বাই রাগ করুক আর যাই করুক, হ্যাঁ মনের দিক থেকে এমনি অনেক ভালো আছে। হ্যাঁ বুঝতে পারছে এই 15 দিন যদি আমি বাইরে থাকি না খেয়ে থাকি তাহলে তো আমার অনেক কষ্ট হইব, এর লিগে আমার 15 দিনের খাওয়ার ব্যবস্থা করে দিতেছে। আর আমি যদি এখন বাসা থেকে বাইরে যাই আব্বাই ঠিকই কষ্ট পেয়ে একদিনের মধ্যে আমার ডাইকে নিয়ে আইবো। আমার আব্বাই আসলে অনেক ভালো মানুষ।
বাবা তোমার হাতটা দাও, এই ধরো তোমার খাওয়ানোর ব্যবস্থা করে দিলাম।
আব্বা তুমি আমার এই খালি বাটি দিলা কে?
খালি বাড়ি দিছে কি লেগে, এটা তো তুমি ভিক্ষা করবা, 3 বেলা ভিক্ষা করবা, এক বেলা খাওয়ান দুইটা যাইবো।
আব্বা তুমি এসব কি কইতেছো? আমি ভিক্ষা করুম কে?
হারামজাদা, তুই আমার কষ্টের টাকাগুলা তোর বন্ধুরে দিছ, তোর বন্ধু বান্ধব যায় ফুর্তি করবার নইছে, যে পর্যন্ত তোর বন্ধু টাকা না দিব ওই পর্যন্ত তুই ভিক্ষা করবি। আর হুন, তোর বন্ধু হওয়ার পরে যদি তোর বন্ধু তোর টাকাগুলা না দেয় তাহলে তুই ভিক্ষা করে আমার টাকাগুলা দিবি।
আব্বা তুমি এগুলা কি কইতেছো? আমি ভিক্ষা করুম কে?
এই তুই এত কথা কবি না, জান থেকে যা।
আব্বা।
এই তুই আজকে থেকে আমার আব্বা করে ডাকবি না, তুই আমার আঙ্কেল করে ডাকবি। রাস্তাঘাটে যদি আমার বাপ পরিচয় দেয় তোর টেঙ্গি টুঙ্গি একবার ভেঙ্গে আলামু।
আব্বা ও বান্দরবান থেকে আইলে আমি তোমার টাকাগুলো নিয়ে দিয়ে দিমুনি।
ওইসে তোর এত কথা গলাম না, তুই এখন বেরো, তাড়াতাড়ি যা।
আব্বা।
এই তোরে বেরোতে গেছি না, বেরো।
আব্বা দেও তুমি এমন করো না।
ইস হারামজাদা, ওর লেগে একটু শান্তি নাই।
ভাই আপনার বন্ধু তো দাদা ভালো বান্দর, বাপের মরা কথা কয়ে 15 দিন বান্দরবন যে ঘুরাইলো টেহা নিয়ে। আচ্ছা ভাই আপনি এই 15 দিন কি করছেন?
কি আর করুম, আব্বাই বাসা থেকে বাইকের দেওয়ার সময় যে বাটি দিছিল এই বাটি দিয়ে জায়গায় জায়গায় ভিক্ষা করছি।
আপনার বন্ধু যে 15 দিন পর আইছে, আপনি ওর কাছে টাকা চান নাই?
চাই নাই মানে ওই 15 দিন যায় আজকে এক মাস হয়ে গেছে গা, ওর কাছে টাকা চাইতাছি। ওর কাছে টাকা চাইলে খালি কয় সামনে শুক্রবার, সামনে শুক্রবার, সামনে শুক্রবার। ওর শুক্রবার আর আইতাছে না, এদিকে করোনা এসে আবার চইলেও গেল।
হ ভাই মানুষ ঠিক হয়, বন্ধু গো টাকা আল্লাহ দিতে নাই, নেওয়ার সময় জমিদারের মতন নেয়, আর যখন দেয় আমাকে ভিক্ষুকের মতন নেয়, ওর কাছ থেকে টাকা নিতে হয়। আচ্ছা ভাই আপনার মনে কষ্ট পেন না, আমার ছোট ভাই সে মনে করে আপনি যেহেতু আপনার মনে কষ্ট কথা বলছেন, আমিও কিন্তু ভাই কম জেরো না। দেখেন আপনার বন্ধুর কাছ থেকে কেমনি টাকা উঠিয়ে দেই।
না রে ভাই তুই পারবি না, তুই অনেক ছোট, আমি ওর বন্ধু আমি পারতাছি না। দেওস না এক মাস ধরে ওর পিস পিস ঘুরতে ঘুরতে আমার কি অবস্থা হয়ে গেছে গা।
আরে ভাই আপনি তো আমার চিনেনি না আমি কোন মাল, কিভাবে টাকাগুলো উদ্ধার করি আপনি দেখেন। আর গাইস আপনারা যদি দেখতে চান ওনার জাউরা বন্ধুর কাছে কিভাবে টাকাগুলো উদ্ধার করি, তাহলে এই ভিডিওর পার্ট 2-র জন্য তাড়াতাড়ি কমেন্ট করেন। আর ভাই ওনার আপনার কাছে মা পোষামু আর আপনার টাকা উঠিয়ে দেবো, চলেন।
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? ভিডিওর কোন পার্টটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগলো জলদি কমেন্ট করে জানান। আর গাইস আমরা দুঃখিত ভিডিওটা দিতে একটু বেশি লেট হয়ে গেছে, কারণ প্রচুর বৃষ্টি ছিল এই কয়েকদিন, এর জন্য আমরা ভিডিও দিতে পারি নাই। আর গাইস চিন্তা করেন আপনারা কেউ, ভূতের ভিডিও অবশ্যই দেওয়া হবে, কিন্তু একটু সময় লাগবে। আর গাইস এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো এটা কিন্তু জানাইতে একদমই ভুলবেন না। আর গাইস আমাদের যে ক্রেজি ব্রাদার যে চ্যানেলটা আছে, ওই চ্যানেলটার ভিতরে আমরা একটা নতুন ভিডিও দিতেছি। ভিডিওটার নাম হবে ট্রেন্ডিং ভিডিও। তো ভিডিওটা বৃহস্পতিবার আপলোড হবে। ওই ভিডিওটার জন্য কে কে অপেক্ষা করছেন জলদি কমেন্ট করে জানান। ভিডিওটা অনেক ভালো বানানোর চেষ্টা করবো আমরা। তো গাইস, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকুন আর সাপোর্ট করে থাকুন টিম ভাই ব্রাদার্সকে। আল্লাহ হাফেজ।